হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই সাইডে দেখো আমরা সকলে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাসের মেলায় যাওয়ার উদ্দেশ্যে। তো এই সাইডে আমরা চলেও এসেছি, মানে পুরোপুরিভাবে বেরিয়ে পড়েছি। তো আমরা চারজন যাচ্ছি বাইকে, মানে আমি, আমার একটা দাদা, আমার জামাইবাবু আর হচ্ছে কি না সকলে যাচ্ছে গাড়িতে, মানে অটোতে। তো আমরা এই কজন যেহেতু বাইকে যাচ্ছি, তো ঠান্ডা পড়েছে ভালোই। তো আমার এই বোনটা হচ্ছে কি না সোয়েটার পরেনি। তো জামাইবাবু বলছে তোর কি শীত লাগছে না? তো বলছে না। তো ওকে শীত ধরা থেকে এত জোরেই বাইক চালিয়েছে যে আমারই শীত ধরে গেছে। তো এই সাইডে দেখো আমরা এইভাবে মজা করতে করতে পৌঁছেও গেছি মেলাতে। তো এই সাইডে দেখো আমার পুরো টিমটাই চলে এসেছে। তো চলো এবার মেলা দেখা যাক, আর তোমরাও কিন্তু ভিডিওটা আমাদের সঙ্গে দেখতে থাকো। তো সবার প্রথমে আমরা চলে এসেছি হসপিটাল মাঠের ঠাকুরগুলো দেখতে। তো চলো এখানে সবার আগে দেখা যাক। তো বন্ধুরা বলো, হসপিটাল মাঠে ঠাকুরগুলো তোমাদের কেমন লাগলো? আমার তো খুব ভালোই লেগেছে, কিন্তু সবথেকে ভালো লেগেছে ওই যে রাধাকৃষ্ণ দোলনায় দুলছে ওটা। সবগুলোই ভালো, কিন্তু ওটা একটু বেশিই সুন্দর। তো বন্ধুরা এখন আমরা সকলে মিলে যেখানে যাচ্ছি, তো আমি জায়গাটার নাম জানি না, কিন্তু ওখানেও খুব সুন্দর ঠাকুর হয়। তো চলো যাওয়া যাক। তো এই সাইডে দেখো এখানকার লাইটিংয়ের ডেকোরেশনটা কত সুন্দর করেছে, আমার তো খুব খুব ভালো লেগেছে। তো চলো এখানকার ঠাকুরগুলোও দেখা যাক।
তো বন্ধুরা, তোমরা তো এখানকার ঠাকুরগুলো তো দেখলে, তো তোমরা কি বুঝতে পারলে এগুলো আসল মূর্তি না নকল মূর্তি? হ্যাঁ বন্ধুরা, এগুলো হচ্ছে আসল মূর্তি নয়, এগুলো হচ্ছে রক্তে মাংস করা তৈরি মূর্তি। মানে কি বলবো, এমনভাবে সেজেছে আমিও প্রথমে বুঝতে পারিনি, তারপরে বুঝতে পারলাম যে এগুলো মানুষ। তো খুব সুন্দরভাবে সেজেছে, কি বলবো। তো তারপরে দেখো এই সাইডে আমরা চলে এসেছি আরও একটি মাঠে। তো চলো এখানকার ঠাকুরগুলোও দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ওই মাঠে ঠাকুর দেখা কমপ্লিট করে আমরা সোজা চলে এসেছি হাই স্কুল মাঠে। আর এই মাঠে শুধু একটাই ঠাকুর হয়, তাছাড়া সমস্ত কিছু দোকান বসে, মানে খাবারের দোকান, জিনিসপত্রের দোকান, নাগরদোলনা, আর কিছুই না। তো এই সাইডে দিদি কিছু কিনছিল। আর এইদিকে দেখো জ্যাঠাকে কেমনভাবে দাঁড়িয়ে রয়েছে, জ্যাঠাকে দেখে মনে হচ্ছে যে জ্যাঠা মনে মনে একটা কথাই ভাবছে যে আজকে কাদের পাল্লায় পড়লাম রে ভাই। তো যাই হোক না কেন, এই সাইডে দেখো বোন এইদিকে দেখো ব্রেসলেট নিয়ে নিয়েছে তিনটে, আর আমি চলে এসেছি হারের দোকানে, আমি একটা হার নিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। দোকান থেকে বার হতে না হতেই এই সাইডে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তো বন্ধুরা, অনেক তো হলো মেলা দেখা, তো চলো এবার পেট পুজো করা যাক। তো সেই জন্য আমরা চলে এসেছি দোকানে। আর দোকানে আসতে না আসতে এইদিকে দেখো আমাদের হাতে ধরিয়ে দিয়েছে এগরোল। তো এগরোলটা খাওয়া শেষ করে আমরা চলে এসেছি এই মাঠ থেকে বাদাম নিয়ে হাসপাতাল মাঠে। আর হাসপাতাল মাঠে আসতে না আসতে এই সাইডে আমার বেস্টি নেপুর সাথে দেখা। তো আমাদের ন্যাকামোটা দেখো, আমাদের ন্যাকামো দেখে তনয়দা তো খানিকটা হেসেই নিল। তো তারপরে এই সাইডে দেখো আমরা নিয়ে নিয়েছি ঘুগনি। আর এই ঠান্ডা ঠান্ডা মৌসুমে গরম গরম ঘুগনি খেতে বেশ ভালোই লাগলো। তো এই সাইডে আমার হাতে ফোন থাকার কারণে বোন আমাকে খাইয়ে দিচ্ছে। তো এইদিকে গরম গরম ঘুগনি খেয়ে আমরা আবার শরীর ঠান্ডা করার জন্য নিয়ে নিয়েছি এই সাইডে আইসক্রিম। আর আমার আইসক্রিমটা খাওয়া শেষ করে এইদিকে দেখো বোনের আইসক্রিমে ভাগ বসাচ্ছি। আসলে আমার ছোট থেকেই স্বভাব নিজের খাবারটা শেষ করে সবার খাবারের থেকে ভাগ বসানোর। তো যাই হোক না বন্ধুরা, এইদিকে দেখো তোমাদেরকে বলেছিলাম না আমি যে হারটা নিয়েছি, তো সেই হারটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি এই যে এই লকেট দেওয়া হারটা নিয়েছি। আসলে এই লকেট দেওয়া হারটা যে আমি কত খুঁজেছি দোকানে কি বলবো, বিশ্বাস করবে না, তো কোথাও পাইনি। তো অবশেষে মেলায় দেখাতেই নিয়ে নিয়েছি সঙ্গে সঙ্গে, আর দেরি না করে। তো বন্ধুরা, যাই হোক না কেন আমাদের তো মেলা দেখা কমপ্লিট, তো এবার বাড়ি যাওয়ার পালা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ওকে বাই, টাটা।